বিকেএসপিতে ডিপিএলের ম্যাচ খেলতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। মাঠে অসুস্থ হয়ে পড়লে তামিমকে প্রাথমিক চিকিৎসা শেষে নেওয়া হয় নিকটস্থ একটি হাসপাতালে। এক পর্যায়ে অবস্থার কিঞ্চিত অবনতি হলে তাকে স্থানান্তর করা হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকরা জানান, সাভারের একটি হাসপাতালে ভর্তির পর পরীক্ষা নিরীক্ষা ও এনজিওগ্রাম করে জানা যায় তার হার্টে ব্লক রয়েছে। এরই মধ্যে হার্টে পরানো হয়েছে একটি রিং। বর্তমানে তিনি রয়েছেন নিবিড় পর্যবেক্ষণে। 24 মার্চ ঢাকা প্রিমিয়ার লিগের একটি ম্যাচ খেলতে বিকেএসপিতে অবস্থান করছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক। মাঠে ফিল্ডিং করার সময় অসুস্থতা অনুভব করলে তিনি মাঠ থেকে উঠে কিছুক্ষণ বিশ্রাম নেন, এরপর আবার নামেন ফিল্ডিং করতে। তখনই ঘটে অনাকাঙ্ক্ষিত এ ঘটনা। এদিকে তামিমের অসুস্থতার খবরে স্থগিত করা হয়েছে বিসিবির আজকের বোর্ড সভা। দুপুর 12টায় এ বোর্ড সভা শুরু হওয়ার কথা ছিল। এদিকে তামিমের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার পক্ষে তার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিনের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে জানানো হয়। Desk report, Ajbarta, Dhaka.